আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বাবা দিবস। আসলে বাবাদের কোনো দিবস হয় না, তাই আজকে আমার বাবার যে ছবিগুলো আমি কাছে পেয়েছি সেগুলো দিয়ে আমি একটা ভিডিও করলাম। বাবা দিবসে সব বাবাদের প্রতি বিনম্র শ্রদ্ধা। তো বাবারা তো আসলে মেয়েদের মানে কলিজার টুকরা, মেয়েরা হলো বাবাদের কলিজার টুকরা। বাবারা মেয়েদেরকে সবসময় একটু বেশি আদর করেন, আর এটাই স্বাভাবিক। সব বাবারাই মেয়েদেরকে একটু বেশি ভালোবাসেন। তো আমার বাবাও ব্যতিক্রম কিছু না। আমার বাবা আমাদেরকে অনেক ভালোবাসতেন। আমরা 4 বোন 3 ভাই, তার মধ্যে আমি বোনদের মধ্যে 3 নাম্বার। আমার বড় এক ভাই ছিল আর 2 ভাই সবার ছোট। তো বাবা আমাদেরকে খুবই ভালোবাসতেন। আব্বা যখন বাইরে যেতেন, মানে যখন ভিতরে ঢোকার আগেই, তখন তো আর এত দেয়াল ছিল না বাড়ির সামনে, তখন বেড়া ছিল, দেউরি যেটাকে বলে। তো ওইখান থেকে যখন আব্বা একটা কাশি দিতেন বাড়িতে ঢোকার আগে, রাত্রেবেলা বিশেষ করে যখন 10টা 10:30টার দিকে বাসায় মানে বাড়িতে ঢুকতেন, তখন একটা কাশি দিতেন বাড়ির সামনে এসে, তখনই আমরা বুঝে যেতাম যে আব্বা এসে গেছে। আর তাড়াতাড়ি তাড়াহুড়া করে বই নিয়ে বসে পড়তাম। তো আসলে অনেক স্মৃতি মনে পড়ে। আর যেদিন দেখা যাচ্ছে যে আব্বা শুনছে আমরা জোরে জোরে পড়ছি, সেদিন এসে মাথায় হাত বুলিয়ে দিয়ে বলছে, হয়েছে, আর পড়তে হবে না, এবার শুয়ে পড়ো, অনেক কষ্ট হয়েছে। আর যেদিন বুঝতে পেরেছে যে আমার গলার আওয়াজ শুনে জোরে আওয়াজ করতেছে, তখন এসে বলতেন যে বুঝছি, আমার কথা শুনে তোমরা জোরে জোরে পড়ছো, কিন্তু আমি তো আগে এত জোরে শুনি নাই। তখন বলতাম, না আব্বা, আমরা তো আসলে পড়ছিলামই, কারণ দেখা যাচ্ছে যে আমরা 4 বোনে মিলে গল্প করতেছি, তখন হয়তো আব্বা এসে পড়েছে। তখনই আম্মা বলতেন যে এই তোর আব্বা আসছে। তাড়াহুড়া করে সবাই যার যার চেয়ারে গিয়ে বসে পড়া শুরু করে দিতাম। তো আমাদের তারপরেও আব্বা কোনোদিন আমাদের গায়ে হাত তুলেনি, তবুও কেন জানি না এই ভয়টা ছিল যে আব্বা হয়তো কষ্ট পাবে আমরা পড়ালেখা না করলে, সেই জন্য বই নিয়ে বসে পড়তাম। শুধু অল্প একটু মাঝে মধ্যে বকা দিতেন পড়ার জন্য, কিন্তু কোনো দিন আমাদের গায়ে হাত তুললেন নাই, কোনো বোনের গায়েই না। আর ছোটো ভাইটাকে মাঝে মধ্যে একটু মারতে যদিও চাইতেন, ও দৌড়ে এসে পায়ে ধরে ফেলতো, তখন সবাই হেসে ফেলতো, সবাই হাসতে শুরু করে দিত। ওকে কোনো সময় আব্বা মারতে পারতেন না। আর এমনিতেও আব্বার স্বভাবটা এরকম ছিল না যে বাচ্চাদেরকে মারা, সব সময় চাইতেন আমাদেরকে নিয়ে আনন্দতে থাকা। তো অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা চার বোনে মিলে গল্প করছি, যদি দিনের বেলা আব্বা শুনে ফেলতেন যে আমরা গল্প করছি, তখনই বলতেন যে তোমরা কি গল্প করছো আমাকে শোনাও। তখন আমরা মানে মাঝে মধ্যে রাগ করতাম যে আব্বা সব কথা তো আপনাকে বলা যায় না। বলে কেন বলা যায় না, আমি তোমার বাবা না, আমাকে সব কথাই বলা যায়। কিন্তু মেয়েদের তো আসলে অনেক কথা থাকে যেগুলো বাবার সাথে শেয়ার করা যায় না। কিন্তু আমার বাবা তখন অনেক রাগ করতেন না বললে, তখন আমরা হয়তো একটা দিয়ে বুঝিয়ে দিতাম। তো আব্বা ছিল আমাদের কাছে এমন একজন মানুষ যে বলে শেষ করা যাবে না। তিনি আমাদের আদর যত্ন দিয়ে বড় করেছেন। তো কি বলবো, আব্বার কথা বলে শেষ করা যাবে না, কারণ আব্বা আমাদেরকে এত ভালোবাসা দিয়েছেন। সব বাবারাই এরকম ভালোবাসা দিয়ে থাকেন, মেয়েদের ছেলেদেরকে অনেক কষ্ট করে মানুষ করেন। আমার আব্বাও তাই করেছেন। কিন্তু অনেক স্মৃতি, অনেক কিছু মনে পড়ে, তখন খুবই খারাপ লাগে। আব্বাকে আমরা হারিয়েছি, কিন্তু সব সময় মনে পড়ে যে আমার বাবা আমাদেরকে কত ভালোবাসতেন। বাবার ঋণ তো শোধ করা যায় না। তো বাবা দিবসে সকল বাবাদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। আমাদের বাবা আমাদেরকে এত ভালোবাসতেন যে সেটা বলে হয়তো শেষ করা যাবে না। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগিরা। এখানে আমার ছোট ফুপুর সাথে আমার বাবা, তো ভাই বোনে মিলে ছবি উঠাচ্ছিল। এখানে আমার ছোট চাচার সাথে আমার বাবা, তো ছোট চাচাকে খুব ভালোবাসতেন, ছোট ফুপুকেও খুব ভালোবাসতেন, সবাইকেই ভালোবাসতেন, সব ফুপুদেরকেই খুব ভালোবাসতেন।
আর এখানে আমার শ্বশুর আব্বা। আসলে মেয়েদের তো, মেয়েদের কেন, ছেলেদেরও দুইটাই বাবা হয়, কারণ আমরা একজনের কাছে বড় হই আর আরেকজনের বাড়িতে চলে আসি। মেয়েদের আসলে এটাই নিয়ম, এক বাড়িতে এক বাবা বড় করে দেন, আরেক বাড়িতে এসে আরেক বাবার কাছে তখন আশ্রয় নিতে হয়। তো আমার শ্বশুর আব্বার জন্য আমি সবার কাছে দোয়া চাচ্ছি। উনি খুবই ভালো মানুষ ছিলেন, আমাকে ভীষণ আদর করতেন, মামুনি বলে ডাকতেন, অনেকবার হজ করেছেন। আর কি বলবো, সবাই আমার শ্বশুরের জন্য দোয়া করবেন, আমার আব্বার জন্য দোয়া করবেন। এই তো। আর সব বাবাদেরকে অনেক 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 শ্রদ্ধা, কারণ বাবা দিবস বলে কোনো কথা নাই। বাবা বাবাই, বাবার কথা সব সময়ই মনে পড়ে। বাবাদের আসলে কোনো দিবস লাগে না, কারণ ছোট থেকে আমরা বাবার কাছেই খুব আদরে বড় হই। তারপরে আরেক ফ্যামিলিতে গিয়া আরেক বাবার কাছে তখন আশ্রয় নেই। যতদিন বেঁচে থাকেন ততদিন হয়তো আমাদেরকে মেয়ের মতোই ভালোবাসা দেন। তো আমার শ্বশুরও আমাদেরকে ভীষণ ভালোবাসতেন। দুই বাবার জন্যই দোয়া চাচ্ছি। আর আমার আব্বা বা আমার শ্বশুর দুজনেই খুব সুন্দর গান গেতে পারতেন, মানে ইসলামিক গান। তো ওনারা খুব নাটকও করতেন তখনকার দিনে, দুইজনেই খুব অন্যরকম ছিলেন, স্মার্ট। তো আল্লাহ ওনাদের জান্নাত দান করুন। আর ভালো মানুষ ছিলেন, মানুষের উপকার করতেন। আর অল্প বয়সে তো এরকম, যখন তারা অল্প বয়স ছিল তখন তারা নাটক করতেন, মানুষকে আনন্দ দিতেন। কিন্তু যখন তারা বয়স হয়ে গেছে তখন মানুষের উপকার করতে দ্বিধা করেননি। তো সবসময় মানুষের পাশে দাঁড়িয়েছেন। আমি দুই বাবার জন্যই দোয়া চাই। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।